দীর্ঘ অপেক্ষার পর নবাবপুরে মোজাদ্দিদিয়া আবু আবু জাফরিয়া সিদ্দিকিয়া কোরআনিয়া হাফিজিয়া মাদ্রাসার দ্বিতীয় তলের ঢালাইয়ের কাজ শুরু হলো আপনারা দেখতে পাচ্ছেন যে একেবারে প্রথম তলের ঢালাই আগেই হয়ে গেছে দ্বিতীয় তলের ঢালাই এই মুহূর্তে কিন্তু শুরু হয়েছে পীর ইসমাইল সিদ্দিকীর হাত ধরেই আজকে প্রায় পঁচিশ বছর আগেই কিন্তু প্রতিষ্ঠিত হয়েছিল এই মাদ্রাসা আপনারা সকলেই জানেন ফুরফুরা শরীফের পীর মোজাদের জামাত দাদা হুজুর পীর কেবলার প্রতিষ্ঠিত বহু মাদ্রাসা রয়েছে সারা বাংলা জুড়ে সেই ছাপ কিন্তু এখনওই রয়েছে এখনও অব্যাহত রয়েছে আপনারা জানেন যে মোজাদের জামাত দাদা হুজুর কেবলার সুযোগ্য পুত্র মেজলা হুজুর পির কেবলার নামকরণেই কিন্তু এই নবাবপুর দক্ষিণ নাবাবপুর মোল্লাপাড়া মসজিদে বেলাল তাদের আল্লাহতাল আনহুর এই মসজিদ প্রাঙ্গনে এই মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছিল আজ তার ঢালাইয়ের কাজ শুরু হয়েছে ফুলফুরা শরীফের আরও একজন পীর সাহেব পীর ইসমাইল সিদ্দিকীর হাত ধরে দ্বিতীয়তরের ঢালাইয়ের কাজ সম্পূর্ণ হল আপনারা সকলেই জানেন যে ফুলফুরা শরীফের যে অবদান কেন্দ্র সেই শিক্ষাকেন্দ্র তৈরিতে কিন্তু ফুলফুড়া শরীফ এখনও প্রথম স্থানেই রয়েছে আরও একটি শিক্ষাকেন্দ্র তৈরি হলো এই দক্ষিণ নবাবপুর চণ্ডিতলা হুগলি মসজিদে বেলালের পাশেই কিন্তু এই মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে মেজলা হুজুরের নামে মাদ্রাসার নামকরণ করা হয়েছে পীর আবু জাফর সিদ্দিকিয়া কোরআনিয়া হাফিজিয়া মাদ্রাসা এখানে বহু ছাত্রছাত্রীর থেকে পড়াশোনা করে এবং বাইরে থেকেও কিছু ছাত্রছাত্রী এসে এখানে পড়াশোনা করে বিস্তারিত কথা বলবো যারা মাদ্রাসার পরিচালক রয়েছেন তারা কি বলছেন এই প্রতিষ্ঠান সম্পর্কে আপনাদের শোনাবো এলাকার মধ্যে মাদ্রাসাটা হয়ে খুবই আমার আনন্দ এতদিন আমাদের মনের কামনা পুরো হয়েছে আল্লাহ রহমতে আমাদের বা ছেলেরা পড়াশোনা করবে তার জন্য খুবই আনন্দ এই জন্য আল্লাহর কাছে লাখ লাখ ধন্যবাদ আল্লাহর কাছে খুশি আনন্দ আল্লাহ যেন আমাদের যেন আল্লাহর শকল আলহামদুলিল্লাহ আল্লাহ শকল আল্লাহ কবুল করে আল্লাহ যাক আলহামদুলিল্লাহ চব্বিশ বছর আগে এই মাদ্রাসা ভিত স্থাপন হয়েছিল আজকে আমার মুরব্বী আগে বলে দিয়েছে প্রথম থেকে আছি আমি আজকে সেই স্বপ্ন আমাদের পূরণ হয়েছে এবং এই মাদ্রাসা শুরুতে যারা প্রচেষ্টা করে গেছেন ভীত দিয়ে গেছেন কাজকর্ম করব করে গেছেন আজকে তো অনেকই নেই আল্লাহর হাই চলে গেছে তাদের জন্য আল্লাহ আমি দোয়া করি তাদেরকে আল্লাহ জান্নাত জান্ন করুন এবং এই বর্তমান আজকে যে মাদ্রাসা সফল হলো এই সফলের জন্য গ্রামবাসী এলাকার যুবক ভাইয়েরা এবং আমাদের ঘরের ছেলেরা বাড় থেকে যে প্রাণ চেষ্টা করছে তারা যুবক ছেলেরা যেভাবে আমাদের গ্রামবাসী মা বোন এলাকা পার্শ্বতী এলাকার ভাই বোনেরা যেভাবে ধানের হাত বাড়িয়ে দিয়েছেন ধান হলে এই বিগত এক বছর আমরা শুরু করেছি এক লক্ষ চোদ্দ হাজার টাকা নিয়ে মাদ্রাসা শুরু করা হয়েছে এই পর্যন্ত দ্বিতলা ঢালাই হলো আল্লাহ শখর এই জন্য আমি সকালকে সকলকে ধন্যবাদ জানাই এবং সকলের দান কবুল করুক এবং আগামীতে এই মাদ্রাসাকে শেষ করার জন্য যারা দান করতে ইচ্ছুক রয়েছেন তারা আপনারা সকলে নিজে নিজে এই আসল জায়গায় ইঁট বাড়ি সিমেন্ট বা টাকা পয়সা দিয়ে আপনার সাহায্য করে আমাদের শেষ পর্যন্ত এই মাদ্রাসাকে উদ্বোধন করা পর্যন্ত আমাদের চেষ্টা রইল আপনারা সকলকে আমি ধন্যবাদ জানাই সকলকে আমাদের এই কামনা করি আপনারা দানের হাতকে আরও বাড়িয়ে দিয়ে আমাদের পায়ে সহযোগিতা করে অতি দ্রুত এবং অতি তাড়াতাড়ি যাতে মাদ্রাসাকে আমরা যেহেতু মাদ্রাসা মক্তবটা চলছে মুজিতি পড়া হয় কিন্তু বাকি যা যারা শুরু করা হবে যাতে হয় তাড়াতাড়ি দূরত্ব আমরা শুরু করতে পারি এই কামনা করে আমি আমার বক্তব্য শেষ করলাম আল্লাহ হাফেজ আমার নাম হচ্ছে হাফেজ জাহাঙ্গীর নস্কর ইমাম হোসামী গ্রামেরই ছেলে মসজিদ মাদ্রাসা এবং যশাই সঙ্গে আমি যুক্ত আছি করছে আল্লাহ করাচ্ছেন তবে এই ধরনের কাজ শুধু মেজরা হুজুর কেউ বলে নয় যাতে আরও আরও অনেক বেশি বেশি করে হয় আজ করে সিলচের মানুষ রক্ষার্থে তাদের নামকরণে এই ধরনের মাদ্রাসা মসজিদ ইত্যাদি করা দরকার প্রয়োজন এটা আখেরাতের চিন্তা ভাবনার ব্যাপার আখেরাতের ভালাই ব্যাপার দুনিয়া থেকে ছেড়ে চলে হবে এটাই আমার আপনার জন্য থেকে যাবে আখেরাতে এটার ফল আল্লাহ আমাকে আপনাকে হামেশা জায়গায় দান করবেন বাচ্চা ছেলেরা বাচ্চা ছেলেরা এরা পড়াশোনা করবে যেটা ফরজ আল্লাহ করে দিয়েছেন তালাবুল আলমে মুসলিমা প্রত্যেক মুসলমান নরনারীর জন্য হচ্ছে এরম শিক্ষা করা ফরজ আর তার প্রথম সঙ্গে বলা হয় সেটা এখান থেকে শুরু হবে আর যদি সেই টফি দান করেন আরও উচ্চরে যাতে করা যায় সে ব্যবস্থা নিয়ে যাবে ইনশাল্লাহ যাতে সকলে একসাথে তাদের কাজে মিল মহাব এর্তিহাদের সঙ্গে এই কাজটা করা যায় সেই দিকে আমাদের খেয়াল রাখতে হবে আজকে আমাদের এই আবু জাফর কোরআনিয়া হাফেজিয়া মাদ্রাসা দ্বিতীয় তলার ছাদের ঢালাই আজকে শুরু হচ্ছে আমরা বীর সাহেব ইসমাইল সিদ্দিকী হুজুরকে নিয়ে এসে একটা সব রাসানি বা দোয়ার মজলিস করি এটাই আমাদের আজকে স্টার্টিং মাদ্রাসা পরিস্থিতির মাদ্রাসাটা আমাদের তো মেঝুরি ফিরকাল্প নামে মাদ্রাসাকরণ করা হয়েছিলো উনি এনতেকালের পরেই আমরা এর শিলান্যাস করেছিলাম বা এতদিন আমরা এই মাদ্রাসাটাকে প্রতিষ্ঠিত করতে পারিনি যে যে কোনো কারণে এখন আমরা এই এক বছর যাবত এটা শুরু করেছি ইনশাল্লাহ কাজ চলছে বা আগামী দিনে আরও হবে পড়াশোনা হ্যাঁ পড়াশোনা আমাদের এলাকার বা আরো কিছু বাইরের ছেলেরা আছেন পড়াশোনা করেন এখন প্রায় একশোর উর্ধ্বে ছেলে ছাত্রছাত্রী আছে একশোর রুর্দে আছে আমার নাম শেখা উদ্দিন। আবুজাফর সিদ্দিকিয়া কোরানিয়া মাদ্রাসা হাফেজিয়া এই মাদ্রাসার ইনি হচ্ছে জমিডাটা আরেকজন আছে এ এনা হচ্ছে জমিডাটা এবং ইনি হচ্ছে আমাদের মসজিদ এবং মাদ্রাসার উপদেষ্টা অসা করে আমরা এটা আরম্ভ করেছিলাম এই মসজিদ কথা বজায় আগেই তৈরি হয়ে গিয়েছিল কিন্তু আমাদের নিজেদের খানিকটা অসুবিধার জন্যে কিছু লোকজন অসুস্থ হয়ে পড়ায় বা বিভিন্ন কারণে আমরা মাদ্রাসাটা করে উঠতে পারিনি এখনকার প্রজন্মের ছেলেরা যারা তখন আমার সঙ্গে এইখানে বসে মসজিদের জন্যে যারা চাঁদা তুলতো হাফ প্যান্ট পরে যেসব ছেলেরা আমার সঙ্গে বসে চাঁদা তুলতো তারা আজকে খোদার বাজারে বড়ো হয়ে গেছে তারা উপযুক্ত মানুষ হয়েছে তাদের উপরে আমি বলেছিলাম যে দেখ বাবা আমরা তো একটা কাজ করলাম একটা কাজ করতে পারিনি একটা বাকি আছে মাদ্রাসাটা মাদ্রাসাটা তোমরা করো তার মধ্যে আমিন আমার চার্থ ভাই বোদন হামিজ সাহেব এরা সমস্ত ছেলেরা উদ্যোগী হয়ে এই মাদ্রাসাটা কাজে হাত দেয় আমি ওদের উৎসাহ এটাই দিয়েছিলাম যে কাজে হাত দিলে পয়সার অভাব হবে না কিন্তু কাজ করা আমার লোকের অভাব আমরা যখন প্রথম কাজ শুরু করেছিলাম আমাদের শূন্য তহবিল নিয়ে আরম্ভ করেছিলাম রাস্তায় বসে থাকতাম ইদে বকরি যে রাস্তায় বসে এইসব ছেলেদের ঘরে নিয়ে চাঁদা তুলতাম তখন সেই আমাদের আমি চাচা অনেক লোক ছিল গেনি চাচা আমাদের পাড়ার কত লোকের নাম বলবো রহিম চাচা হ্যাঁ এই সগি চাচা আজকের অনুভূতি আমার স্বপ্ন সাকসেসফুল হয়েছে এবং আমার পরবর্তী প্রজন্ম যারা আজকে এই কাজে দায়িত্ব নিয়েছে তারা আমি আশা করব মাদ্রাসাটা যতদিন চলবে তারা যেন ঠিক সুস্থভাবে চালায় তাদের কাছে এইটাই আমার অনুরোধ আমার নাম শেখ আইনুল হক আমি এই গ্রামেরই বাসিন্দা